হ্যাঁ
মাল লোড হচ্ছে।
কাটে না এখানকার মুসল দিচ্ছে।
নিউ নারায়ণ সাউন্ড আজ ভাড়া যাচ্ছে, কাল পজিশন আছে।
না টিপল
মাল লোড হচ্ছে।
টেবিলাইজারগুলো তিনটে লাঠি নিতে পারছি।
হ্যাঁ, তিনটে লাটা, এখানে লাটা সমান কর, এইটা লাটা, এইটা লাটা, হ্যাঁ এটা তিনটে মাল ঢুকো।
এটা অনেক লম্বা করে হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আর একটা
এই মেশিনগুলো দিতে হবে না, ওয়েটটা করলে এবার কমবে না। এখনো চোখ বন্ধ আছে মানে
ধরে ধরে ধরে।
তো আর একটা মোটর ভ্যান আসছে, ওটাতে লোড হবে। তো সবাই দেখেছো কম বেশি গোডাউনটা। তো পয়লা বৈশাখের নতুন আপডেট আমাদের এই গেঞ্জি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আর কাল যারা দেখতে চাও অবশ্যই চলে যাবে। কোথায় ভাড়া যাচ্ছে এটা ওদের মুখ থেকে শুনে নাও।
খোলো করলে ধরো
গাড়ি পেয়েছে
ম্যানেজার বাবু, এই একটা, ওই একটা,
যাদব,
ওই একটা। তো কোথায় যাচ্ছে এটা?
এটা সুকসার যাচ্ছে আড়িবাসপুর।
হ্যালো,
ডেঞ্জার ক্লাব, সুকসার ডেঞ্জার ক্লাব।
আমি বিষামে
কি বলছো? হ্যালো হ্যালো, কি না
আর এই দাদাকে নিশ্চয়ই সবাই চেনো, মহামায়া সেট আছে।
ওকে দেখো, ওকে দেখো, ওকে দেখো,
ওই তো অপারেটর আমাদের মাল লোড করছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি একটু ভুল হয়ে গেছে।
আমার ভাই বইটা।
আচ্ছা, ওই মালিক আমাদের ম্যানেজার বাবুই মালিক মহামায়া সাউন্ড।
আমাদের সেটিং মাল আমাদের
RCF style নিশ্চয়ই দেখেছেন সবাই।
এখন ইয়ে একটু বসানো দেবো।
এই মালগুলো নিচে চাপা,
এই এটা চালানোটা ভুল হচ্ছে। টেবিলাইজারগুলো কোথায়?
হ্যাঁ, এগুলো চাপাই গো, ওদের মেশিনটা উপরে চাপাবে, চাপ।
এই এখন রাখো।
বাঁশ নিয়ে যেতে হবে? হ্যাঁ।
হুম।
ও লাগবে নিউ নারায়ণ সাউন্ড ঢুকিয়ে দেবো মাসি তোলাকে।
তুই কোথায় বাঁশ কাটবি কাটবি না? আগে দড়িতে বেঁধে
বিরাট জোরস গাছ দেখতে পাচ্ছেন, বিরাট জোস। কাল পজিশন আছে, দেখতে পেলে চলে যাবে। পাটি মহেশপুর সুখসায়ের।
ধর। হ্যাঁ, ওই তো আমাদের ইয়ে।
জগৎ মাতার গাউন, জগৎ মাতার গাউন বলে দাদা।
হ্যাঁ, জগৎ মাতা মানে তে মাতা গাউন। আর একটা কোথায় বলে যা। আর কিছু আছে?
হ্যালো
আর কিছু নাই, আর কিছু নাই।
বাস করে যাই পর।
হ্যালো, আর তোমাদের বাস করা হ্যাঁ।
হ্যাঁ, বাস করে বাস করে না।